সামনেই হোলি। সারা দেশের মানুষ এখন হোলির প্রস্তুতিতে মত্ত। এমন আবহে ভারতীয় রেলও একটার পর একটা সুখবর শোনাচ্ছে। হোলি উপলক্ষে স্পেশাল ট্রেন থেকে শুরু করে ভাড়া কমানো হচ্ছে ট্রেনের। আর এবার তো ভাড়া পুরো অর্ধেকই করে দেওয়া হলো। গত বুধবারই এই ঘোষণা করেছে উত্তর রেল। ভারতীয় রেল জানিয়েছে, উপত্যকার উপর দিয়ে যাওয়া সমস্ত ট্রেনের টিকিটেই 40 থেকে 50% ছাড় মিলবে। কোভিডকালে এই জোনের ভাড়া বাড়িয়েছিল রেল। আর এবার হোলির পূর্বে ভাড়া কমিয়ে যাত্রীদের সুরাহা দেওয়ার কথা চিন্তাভাবনা করছে ভারতীয় রেল। এখানে বলে রাখা ভালো, গোটা উপত্যকাতেই লাগু হতে চলেছে এই নয়া ভাড়া। এতদিন সাদুরা থেকে শ্রীনগর যাওয়ার জন্য এই ভাড়া দিতে হতো 35 টাকা, তবে এবার 20 টাকা কমে সেই ভাড়া হবে 15 টাকা। এই ঘোষণার পর দারুণভাবে উপকৃত হবেন উপত্যকার আমজনতা। বিশেষ করে যারা নিত্যযাত্রী, তাদের পকেট থেকে বাঁচবে অনেকটাই। উত্তর রেলের পর ভাড়া কমানোর সিদ্ধান্ত নিয়েছে মধ্য রেলও। গত 27শে ফেব্রুয়ারি থেকেই এক দফায় কমেছে রেলের ভাড়া। হালফিলের সময়ে মেমু ট্রেনগুলোতে ট্রেনের ভাড়া কমেছে প্রায় 50%। স্বস্তি পেয়েছে বাংলার মানুষরাও। কাটোয়া আহমেদপুর শাখায় এক ধাক্কায় অনেকটাই ভাড়া কমিয়েছে পূর্ব রেল। গত ফেব্রুয়ারি মাস থেকে 30 টাকা থেকে ভাড়া কমে হয়েছে 10 টাকা। সিঞ্জিনী সরকারের রিপোর্ট, ক্যাল কলিং টিভি, Kolkata.